হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ৫৮তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। উপেন্দ্র ভিতরের দুর্নিবার ক্রোধ প্রাণপণে সংবরণ করিয়া কহিল, বৌঠান, স্মরণ করে দিচ্ছি যে আজও আমার সুরবালা বেঁচে আছে। সে বলে আমাকে যে একবার ভালোবেসেছে তার সাধ্য নেই আর কাউকে ভালোবাসে। আমি এই ভরসাতেই শুধু দিবাকে আপনার হাতে সঁপে দিয়েছিলুম। ভেবেছিলুম এসব বিষয়ে সুরবালার কখনো ভুল হয় না। কথাটা শেষ না হতেই কিরণময়ী অত্যন্ত অকস্মাৎ দুই হাত তুলিয়া কহিল, থামো ঠাকুরপো, তার ভুল হয়েছে তোমার হয়নি এ কথা এমন অসংশয়ে তুমি কি করে বিশ্বাস করলে? উপেন্দ্র হঠাৎ দাঁড়াইয়া উঠিয়া বলিল, রাত হয়ে যাচ্ছে, আমার তর্ক করবার সময় নেই। আমি আপনাকে চিনি, কিন্তু এই কথাটা নিশ্চয় জেনে রাখবেন যে ভালো আপনি কাউকে বাসতে পারবেন না, সে সাধ্যই নেই আপনার, শুধু সর্বনাশ করতেই পারবেন। ছি ছি, শেষকালে কিনা দিবাটাকে! ঘৃণায় তাহার কণ্ঠ রোধ হইয়া গেল। কিন্তু সম্মুখে চাহিয়া দেখিল, কিরণময়ীর সমস্ত মুখখানি এমনই বিবর্ণ হইয়া গেছে, ঠিক যেন তাহার বুকের মাঝখানে অকস্মাৎ গুলি করিয়াছে। দ্বারের বাহিরে দাঁড়াইয়া অঘোরময়ী জিজ্ঞাসা করিলেন, খাওয়া হলো বাবা উপেন? না মাসিমা, আজ খেলুম না, ভারী অসুখ করছে। অসুখ করছে? সে কি রে? তাহলে আজ না হয় এইখানেই শো, আর যাস নে বাবা। না মাসিমা, আমাকে যেতেই হবে, বলিয়া উপেন্দ্র বাহির হইয়া আসিল। দিবাকরের ঘরের সম্মুখে আসিয়া ডাক দিল, দিবা। দিবাকর প্রদীপ নিভাইয়া দিয়া শুইয়া পড়িয়াছিল। তাহার অন্তরের কথা শুধু অন্তর্যামীই জানিতেছিলেন। অব্যক্ত কণ্ঠে সাড়া দিয়া কম্পিত পদে বাহিরে আসিয়া দাঁড়াইল। উপেন্দ্র কহিলেন, তোর বাক্স বিছানা বেঁধে নে, আমার সঙ্গে যাবি। অঘোরময়ী বিস্মিত এবং ব্যস্ত হইয়া বলিলেন, সে কি উপেন, রাত্তিরে ছেলে মানুষ কোথা যাবে? আমার সঙ্গে যাবে, তার চিন্তা কি মাসিমা? নে রে, শিগগিরই ঠিক করে নে, আমি গাড়ি ডেকে আনি। অঘোরময়ী উপেন্দ্রর হাত ধরিয়া মিনতি করিয়া বলিলেন, না বাবা, আজ অমাবস্যার রাত্রে ওর কিছুতে যাওয়া হবে না। ছেলে মানুষ, একটা অন্যায় না হয় করে ফেলেছে, এখানে না রাখিস, কাল পরশু যাবে, কিন্তু আজ রাত্রে কিছুতে আমি ওকে যেতে দিতে পারবো না। বাধা পাইয়া উপেন্দ্র হতাশ হইয়া কহিল, কিন্তু ওকে একটা রাত্রিও আমার এখানে রাখতে ইচ্ছে হয় না মাসিমা। আচ্ছা, আজ অমাবস্যার রাত্রিটা যাক, কিন্তু কাল সকালে আর বাধা দেবেন না, বেলা 10টার মধ্যেই যেন জ্যোতিষের বাড়ি গিয়ে পৌঁছয়। বলিয়া অঘোরময়ীকে একটা নমস্কার করিয়া দ্রুতপদে নামিয়া গেল। সদর দরজার কাছে অন্ধকারে পিছন হইতে চাদরে টান পড়িল। মুখ ফিরাইতেই কিরণময়ী চক্ষের পলকে ঝুঁকিয়া পড়িয়া দুই হাত দিয়া তাহার পা চাপিয়া ধরিল। আমার বুক ফেটে যাচ্ছে ঠাকুরপো, সমস্ত মিথ্যে, সমস্ত মিথ্যে। ছি ছি, এত ছোট আমাকে তুমি ভাবতে পারলে? চুপ করুন, অনেক অভিনয় করেছেন, আর না। বলিয়া উপেন্দ্র অসহ্য ঘৃণায় তাহার মাথাটা সজোরে ঠেলিয়া দিতেই সে পা ছাড়িয়া দিয়া কাত হইয়া পড়িয়া গেল। নাস্তিক, অপবিত্র, ভাইপার! বলিয়া উপেন্দ্র দিকপাত মাত্র না করিয়া দ্রুত বেগে বাহির হইয়া গেল। কিরণময়ী বিদ্যুদ্বেগে উঠিয়া বসিল। কি যেন তাহাকে চিৎকার করিয়া বলিতে গেল, কিন্তু গলা দিয়া স্বর ফুটিল না, শুধু উন্মুক্ত দরজার বাহিরে অন্ধকারে চাহিয়া রহিল এবং চোখ দিয়া যেন আগুন ছড়াইয়া পড়িতে লাগিল। অনেকদিন পূর্বে ঠিক এইখানে দাঁড়াইয়া তাহার দুই চক্ষে এমনই উন্মত্ত চাহনি, এমনই প্রজ্বলিত বহ্নিশিখা দেখা গিয়াছিল। সেদিন সতীশকে সঙ্গে করিয়া উপেন্দ্র প্রথম দেখা দিয়া বাহির হইয়া গিয়াছিলেন। আবার আজ শেষ বিদায়ের দিনেও তাহার বিরুদ্ধে সেই দুটি চক্ষের মধ্যে তেমনি করিয়া আগুন জ্বলিতে লাগিল। ওমা, এ যে বৌমা, এখানে এমন করে বসে কেন মা? তুই ঘরে যাচ্ছিস বুঝি ঝি? বলিয়া কিরণময়ী ধড়মড় করিয়া উঠিয়া দাঁড়াইয়া তাহার হাত ধরিয়া কহিল, একবার আমার ঘরে আয় বাছা, তোকে দুটো কথা বলে নি। বলিয়া জোর করিয়া তাহাকে নিজের ঘরে টানিয়া আনিল এবং প্রদীপ উজ্জ্বল করিয়া দিয়া বাক্স খুলিয়া একজোড়া রূপার মোটা মল ঝির হাতে দিয়া কহিল, তোর মেয়েকে পড়তে দিলুম ঝি। না না, আমার মাথা খাস, তোকে নিতেই হবে, আর কখনো যদি দেখা না হয়। বলিতে বলিতেই সে ঝরঝর করিয়া কাঁদিয়া ফেলিল। এসব কী কাণ্ড বৌমা? বলিয়া ঝি বিহ্বল দৃষ্টিতে চাহিয়া রহিল। কিরণময়ী চোখ মুছিতে মুছিতে কহিল, তুই ছাড়া আমার আপনার কেউ নেই ঝি, আমাকে বাঁচা, আমাকে এখান থেকে পরিত্রাণ কর, এখানে থাকলে আমার বুক ফেটে যাবে। ঝি নিঃশব্দে কিরণময়ীর আপাদমস্তক বারংবার নিরীক্ষণ করিয়া কহিল, সমস্তই বুঝি বৌমা, আমিও তো মেয়ে মানুষ। আমার মিনসে যেদিন পুকুর ঘাটে কেঁদে বলেছিল, চললুম মুক্ত, আর হয়তো দেখা হবে না, তখন আমিও তো তার পায়ে পড়ে কেঁদে বলেছিলুম, ওগো আমায় সঙ্গে নাও, ফেলে রেখে গেলে আমার বুক ফেটে যাবে। তা কাল সকালেই বুঝি ছোটবাবু এখান থেকে চলে যাচ্ছে বৌমা? কিরণময়ী কহিল, হুঁ, কিন্তু কলকাতায় আমাদের থাকা হবে না ঝি। কোথায় যাই বল দেখি? ঝি লেশমাত্র চিন্তা না করিয়া কহিল, তবে আরাকানে যাও মা, মনের সুখে থাকবে। আমার ছোট বোনও সেখানে, আমার নাম করলে তোমাদের সে মাথায় করে রাখবে। আজ তো মঙ্গলবার, কাল ভোরেই জাহাজ ছাড়বে, যাবে মা সেখানে? কিরণময়ী ঝির হাত ধরিয়া বলিল, যাব। ঝি ভরসা দিয়া বলিল, তবে তোমরা ঠিক হয়ে থেকো, আমি ভোরবেলায় গাড়ি এনে তোমাদের নিয়ে যাব। কাকপক্ষী জানতে পারবে না তোমরা কোথায় চলে গেলে। যাও মা যাও, ছোটবাবুকে ছেড়ে তুমি বাঁচবে না। বলিয়া ঝি আঁচল তুলিয়া একবার নিজের চক্ষে দিল। ঠাকুরপো, রাত্রি বোধ করি তখন ভোর হইয়া গেছে। দিবাকর চমকিয়া উঠিয়া বসিল। ঠিক সম্মুখেই কিরণময়ী দাঁড়াইয়া। দিবাকর চমকিয়া কহিল, এ কি বৌদি যে? হাঁ ঠাকুরপো, আমি। বলি কিরণময়ী বিহ্বল ঠাকুরের দিবাকরের বুকের উপর অকস্মাৎ উপুড় হইয়া পড়িল, কহিল, ঠাকুরপো, আমাকে ছেড়ে নাকি তুমি যাবে? কই যাও দেখি। প্রত্যুত্তরে দিবাকর একটা কথাও বলিতে পারিল না, শুধু তাহার দুই চক্ষু জলে ভরিয়া গেল। কিরণময়ী উঠিয়া বসিয়া আঁচল দিয়া তাহার চোখ মুছাইয়া দিয়া কহিল, ঝি, কান্না কেন ভাই? বৌদি, আমি যে নিরুপায়, ছোটদা যে আজ সকালেই আমাকে চলে যেতে বলেছেন। উপেন্দ্রর নামমাত্রই কিরণময়ী ক্রোধে অন্ধ হইয়া কহিল, কে ছোটদা? কে সে? সে কি আমার চেয়েও তোমার বেশি আপনার? তোমাকে না দেখতে পেলে কি তার বুক ফেটে যায়? না ঠাকুরপো, সংসারে কারুর সাধ্য নেই আর আমাদের আলাদা করে রাখে। বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, চলো আমরা যাই। কোথায় বৌদি? আমি যেখানে নিয়ে যাব সেইখানে ঠাকুরপো। আচ্ছা চলো, বলিয়া দিবাকর উঠিতে উদ্যত হইল। একবার তাহার মনে হইল সে বুঝি জাগিয়া নাই, ঘুমের ঘোরে স্বপ্ন দেখিতেছে, কিন্তু পরক্ষণেই কিরণময়ীর অনুসরণ করিয়া ধীরে ধীরে ঘরের বাহিরে আসিয়া দাঁড়াইল। কাঁচপোকা যেমন করিয়া পতঙ্গকে টানিয়া আনে, তেমনি করিয়া দুর্নিবার জাদুমন্ত্রে কিরণময়ী অর্ধ সচেতন বিমূঢ়চিত্ত হতভাগ্য দিবাকরকে জাহাজঘাটে টানিয়া আনিয়া উপস্থিত করিল এবং টিকিট কিনিয়া আরাকান যাত্রী জাহাজে চড়িয়া বসিল। এ জাহাজে ভিড় না থাকায় জাহাজের কর্তৃপক্ষ স্বামী স্ত্রী জানিয়া একটা কেবিনের মধ্যেই দিবাকর ও কিরণময়ীর স্থান নির্দিষ্ট করিয়া দিলেন। এইখানে কিরণময়ীকে বসাইয়া দিয়া দিবাকর ডেকের একটা নিভৃত অংশে রেলিং ধরিয়া চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। ক্রমে ডেকের প্যাসেঞ্জারের ভিড় কমিয়া গেলে কুলিদের গোলমাল থামিয়া আসিল। নোঙর তোলার কর্কশ শব্দে জাহাজের সম্মুখ দিকটার মতো দিবাকরের বুকের ভিতরটাও কাঁপিতে লাগিল। ক্ষণকালেই জাহাজ ভাগীরথীর মাঝামাঝি ভাসিয়া আসিল এবং অকূল সমুদ্রে পাড়ি দিবার উদ্দেশ্যে ধীরে ধীরে গতি সঞ্চয় করিতে লাগিল। যখন ঠিক বুঝা গেল জাহাজ চলিয়াছে, তখন দিবাকরের দুই চক্ষু জলে ভরিয়া গেল এবং সে তাহার দুই করতল মুখের উপরে জোর করিয়া চাপিয়া ধরিয়া কোনোমতে উচ্ছ্বসিত ক্রন্দন রুদ্ধ করিয়া লজ্জা নিবারণ করিল। পূর্বদিকের আকাশটা তখন তরুণ সূর্যের আভায় রক্তাভ হইয়াছিল এবং তখনও তাহার নিঃসন্দিগ্ধ উপিন্দা জ্যোতিষ সাহেবের বাড়িতে শয্যাত্যাগ করিয়া ওঠেন নাই। পলায়ন উদ্দেশ্যে বাড়ির বাহির হওয়া পর্যন্ত যে ভীষণ অব্যক্ত গ্লানি দিবাকরের চিত্তের মাঝে জমা হইয়া উঠিতেছিল, ইহার শেষের দিকটা যে কত কুৎসিত এবং নিদারুণ, এইবার তাহার চক্ষের উপরে সে দৃশ্য ফুটিয়া উঠিল। একজন ভদ্র গৃহস্থ বধূকে কূলের বাহিরে কোনো এক অজানা দেশে সে নিজে লইয়া যাইতেছে, এমন অসম্ভব কাণ্ড তাহার অন্তরের মধ্যে এতক্ষণ কোথাও সত্যকার আশ্রয় পায় নাই। তাহার শিক্ষা, সংস্কার, চরিত্র, স্কুল, কলেজ, দেশ, বন্ধুবান্ধব এবং সর্বোপরি তাহার পিতৃসম উপিন্দা, এই সমস্ত হইতে সে যে কিরূপ নির্মমভাবে বিচ্ছিন্ন হইয়া যাইতেছে এখনই নিঃসন্দেহে উপলব্ধি করিল। যখন দেখিল জাহাজ সত্যই চলিতে শুরু করিয়াছে, তাহার উপিন্দার কাছে আজিও সে বালক মাত্র। সেই উপিন্দার মনের ভাবটা এই সংবাদে কি করিয়া যাইবে তাহা মনে করিতে গিয়াই তাহার বক্ষস্পন্দন থামিয়া যাইতে চাহিল। সেইখানে দুই জানুর মধ্যে মাথা ঢাকিয়া বসিয়া পড়িল এবং এক নিমেষে তাহার অদম্য চক্ষের জল ঝরঝর করিয়া ঝরিয়া পড়িতে লাগিল। এমন সময় কিরণময়ী তাহার পার্শ্বে আসিয়া দাঁড়াইল এবং হাত রাখিয়া স্নেহার্দ্র কণ্ঠে কহিল, ঠাকুরপো, একবারটি ঘরে এসো। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।